তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যায় যে সূর্য ও রাইয়ের কথা বলার শেষে রাইকে অনির্বাণ আনতে আসে, আর রাই বাইরে দাঁড়িয়ে সূর্যকে বলে ওঠে, আসি সূর্য। তখনই সূর্য অনির্বাণের সামনে রায়ের কাছে গিয়ে বিদায় নিয়ে তার কাঁধে হাত রাখে, আর সেটা দেখে অনির্বাণ মনে মনে খুব কষ্ট পায়, কিন্তু তবুও মনে হাসি রাখার চেষ্টা করে। এরপর দেখা যায় রাই বাড়ি ফিরলে রায়ের মা খুব রেগে গিয়ে বলে ওঠে, তুমি আজকের সূর্যের সঙ্গে দেখা করতে যাবে, বাড়ির কাউকে জানিয়েছিলে? এরপর রাই চুপ করে দাঁড়িয়ে থাকে। তখনই রায়ের মা আরও বলে ওঠে, অনির্বাণ যদি এই যাওয়াটা নিয়ে কিছু ভাবে তখন তুমি কি করবে? এই কথা শুনে রাই তার মায়ের দিকে তাকিয়ে বলে ওঠে, অনির্বাণ সব জানে, অনির্বাণ আমাকে সেখানে নিয়ে গিয়েছিল। এই কথা শুনে রায়ের মা চমকে ওঠে আর অবাক হয়ে এক দৃষ্টিতে রায়ের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের এই হলো আজকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে হলে আমার পুরো ভিডিওর সঙ্গে থাকো। আমি খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। সকালবেলা সব কাজ শেষ করার পর পুজোও করে নিয়েছি, আর অন্যদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এখন ফুটতে শুরু করবে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ, ভালোবাসায়, আবার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর কাল থেকেই তো এত মাইকের আওয়াজ এখানে আসছে যে তোমাদের সামনেই আসতে পারছি না। এখন একটু মাইকটা বন্ধ হতেই আমি তোমাদের সামনে চলে এসেছি। মানে গরুর দুধটা দুয়াচ্ছিলাম, কোনো রকম ছুটে চলে এসেছি। এসেই হাত টাত কিছু ধোয়া নেই, ওই তেল হাত সব কিছু হাত নোংরা, তো হাতটা ধোয়া নেই। মানে তোমাদের এই যে সামনে এসে গুড মর্নিংটাও বলবো, এই সুযোগটাও পাচ্ছি না। তো যাই হোক, এখন একটু মাইকটা যেই বন্ধ হয়েছে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো এখন কি করি না করি দেখতে থাকো। এখন গরুর দুধটা মেপে নিয়ে তো বিদ্যাপীঠ যাব একটু, আর একটু মাছ নিয়ে আসবো। মেয়েরা তো সবাই এখন স্কুল, সকাল স্কুল তোমরা জানো সবাই, তো সকাল স্কুলে ওরা চলে গেছে। আর কিরণ একটু, কিরণকে ওর বাবার কাছে দিয়ে এসেছি। আমি একটু বিদ্যাপীঠ যাব, আর এখানে গরুর দুধ ধুয়েছিলাম, তো এই কারণে ওর বাবার কাছে দিয়ে এসেছি। তো যাই হোক, চলো এখন কি করি না করি দেখতে থাকো।
তো আমি এখন আমাদের বিদ্যাপীঠে চলে এসেছি। তো এসেই সোজা চলে এসেছি মাছের দোকানে। তো মাছের দোকানে শুধুই তো মাছ কিনবো, আর কিছু কিনবো না। তো ওই দাদাভাই মাছ মাপলো, তো মাছের যে দামটা অত টাকা আমার কাছে ছিল না, কিছুটা টাকা ছিল, অন্য কিছু কিনতে হবে। তো তাই ওই দাদাভাইকে বললাম ছোট করে মাছ দিলেও হবে, কারণ শুধু বাচ্চাদের জন্য হলেই হলো, কারণ ওরা অনেক দিন হলো মাছ খেতে পায়নি।
তো যাই হোক, ওই দাদাভাই কিন্তু শেষমেশ আমাকে ওই লেজের দিকটা একটু কেটে আমাকে দিল। তো যাই হোক, আমি মাছটা ওই দাদাভাইয়ের কাছে কেটে এরপর চলে যাব আমের দোকানে। এখন চলে এলাম আমের দোকানে। তো এখানে আম কিনতে আসছি। আর তোমরা এখন বলবে মাছ কেনার সময় পয়সা কম ছিল। হ্যাঁ, কিছুটা টাকা রাখতে হয়েছিল, কারণ আমটা কিনবো বলে। আর আমটা কিনছি কারণটা তোমাদের বলে দেই। আমার কিরণ না কয়েকদিন ওই বলছে আম খাবে আম খাবে, তো আম কয়েকদিন ছিল বাড়িতে, ওর মামা কিনে দিয়েছিল, তো এখন শেষ হয়ে গেছে। আর আমটা তো কিনতে হবে, ও চিৎকার করছে, এই কারণে পয়সাটা বাঁচিয়ে রেখেছিলাম যাতে আমটা কিনে নিয়ে যেতে পারি কিরণের জন্য। তো এখানে আম কিনতে এলাম, তো আম আমি দেড় কিলো নিয়েছি, কারণ রেখে রেখে খাবে বলে। তাই আমি ভালো করে বেছে আমগুলো নিয়ে এখন বাড়ির দিকে রওনা হব, কারণ ছেলে বলেছে, আমার ছোট্ট কিরণ মুখ খুলে বলেছে আম খাবে বলে, তো ওর জন্য না আমটা নিয়ে গেলে হয়, এই কারণে চলে এসেছি ফলের দোকানে, আমটা নেব। আবারও আমি সবজির মার্কেটে চলে যাব, কারণ আমি আজকে বিদ্যাপীঠ সাইকেল নিয়ে এসেছি। আর মার্কেটের ভেতরে আমি সাইকেলটা রেখে এসেছি, তো ওখান থেকে সাইকেলটা নিয়ে বাড়ি চলে যাব। তো চলো এখন বাড়ির দিকে রওনা হই।
আর এইদিকে দেখো কিরণ কীরকম সাইকেলে উঠে পড়েছে, প্যাটেল করছে, ওকে বকছি না বলছি। চল তো চলো এখন বাড়ি চলে এসেছি।
যেহেতু কিরণ বলেছিল আম খাবে, তো আম একটা নিয়ে এসে সঙ্গে সঙ্গে কেটেই দিলাম। আর দেখো তোমরা, ও কত খুশিতে আমটা খাচ্ছে, এত মুখ ভর্তি করে হাসছে, আমার যে কি মজা লাগছে ওকে আমটা এনে দিতে পেরে। তো কি বলবো তোমাদের, খুব খুশি লাগছে মনের দিক দিয়ে।
বাড়িতে এখনো মেয়েরা আসেনি, দেখলেই তো মা ছেলে বসে বসে বাজার থেকে আম নিয়ে এসে আম কেটে কেটে খেয়ে আম কেটে খেলাম। তো যাই হোক, ওই যে কিরণ পিছনে আসছে বোধহয়। আর এখন কি করবো বলো তো, মাছটা ধুয়ে নিয়ে আসবো।
তো মাছটা জলে পরিষ্কার করে নিয়ে এলাম আর এখন লবণ মাখিয়ে রেখে দেব। আর এইদিকে আমি তো ভাত তখন বসিয়েছিলাম, তোমাদের দেখিয়েছি। তো এখন দেখো আমাদের ভাতও হয়ে গেছে, এই যে।
তো এখন কিন্তু এই যে আমাদের সেন্টারে খাবার আনতে চলে যাচ্ছি, কিরণের খাবার। তো সঙ্গে থাকো।
তো এটা হলো আমাদের সেন্টার। তো এখানে খাবার আনতে চলে এসেছি। প্রত্যেক দিন তো মেয়েরা নিয়ে যায়, আর আমি মনেই থাকে না, আমি নিয়ে যাই না। তো এই যে দেখো এখন শেষমেশ এসেছি, খাওয়ার একেবারেই শেষ। তো খাওয়ার মানে অন্য জায়গায় নিয়ে হাঁড়ি কড়া সব মাজা হয়ে গেছে। তো যাই হোক, ওই আমারই খাবার ছিল মনে হচ্ছে, তো আমাকে খাবারটা দিল আর আমি খাবারটা নিয়ে এখন বাড়ি চলে যাব।
এখন তো খাবার নিয়ে চলে এলাম। আসলে কি বলতো, আমার দেরি হয়ে যায় বলতে আমি কখনো খাবার আনতে যাই না, ওই মেয়েরাই সময় করে নিয়ে আসে। তো ওরা তো এখন সকাল স্কুল চলে গেছে সবাই, এই জন্য দেরি হয়ে গেছে। দেরি করে মনে পড়ে গেল নিয়ে এলাম, না হলে ওইদিকে বেরোলে দিদিমণি দেখতে পেলে হাঁক দিয়ে দিত। তো যাই হোক চলো।
সকালবেলা কিরণের বাবা যে পাউরুটিটা কিনে দিয়েছিল, তো কিরণ দেখো এই রুটিটা খায়নি। আর আমার কিন্তু দুধ দিয়ে এই পাউরুটি খেতে খুব ভালো লাগে, তাই এখন সুযোগ পেয়েছি আর এখন আমি এই দুধ দিয়ে পাউরুটি খাবো। আর কিরণ দেখো খেলছে। এখন চলে এসেছি রান্নার কাজে। দেখো তেল কড়াইতে দিয়ে এখন কিন্তু মাছটা ভালো করে ভেজে নেব। আর আজকে শুধু মাছের ঝোল আর ভাত হবে, এই জন্য ঝোলের জন্য আলুটা আমি কেটে নিয়েছি। এখন দেখো মেঘ সেজে তো বৃষ্টি এলো, আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, একটা বাজতে যায়। তো এখন দেখলাম কি একজন দাদাভাই দুধ নিয়ে যায়নি, তো ওর দুধটা আমাকে দিতে যেতে হবে, কারণ হয়তো খেয়াল নেই বা মনে নেই। তো পুরো ভিজে গেছি বলে আমি ভাবলাম কি গরুটাকে খাইয়ে দিই, তারপর বাড়িতে একেবারে শাড়ি চেঞ্জ করে ভেতরে ঢুকে যাব, সবাই খেয়ে নেব। আর বৃষ্টির জন্য তো এই পুকুর পাড়ে উঠতে খুবই কষ্ট হয়, জল বালতি নিয়ে উঠবো যে ভীষণ কষ্ট হয়।
তো বন্ধুরা এখন পুরো বিকেল হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার পর তো ঘুমিয়ে পড়েছিলাম সবাইকে নিয়ে। এখন বড় মেয়ে টিউশনে চলে গেছে, আর ছোট ছোট মেয়ে এখনও ঘুমিয়ে আছে। ছোট কিরণ আর মেজো মেয়ে ওই যে ওইদিকে বেরিয়ে গেছে, কোথায় একটু দেখবো আর গরুটাকে একটু খাওয়াবো ওইদিকে নিয়ে গিয়ে। তো যাই হোক চলো এখন সঙ্গে সন্ধ্যার মুখে তোমাদের সামনে চলে এলাম।
তো একেবারে
ওই যে গরু নিয়ে পাশের পাশে একজনের বাড়িতে বসেছিলাম, আর ছেলে মেয়েরা দেখো বেরিয়ে চলে গিয়েছিলো, ওই যে ওদেরকে ডাক দিলাম হাঁক দিতে, ওরা আসছে। তো যাই হোক, এখন পুরো সূর্যি মামা ডুবে গেছে, আর এখনও গরুর ঘাস টাস কাটা হয়নি। আর এইদিকে দেখো ছাগলটাও বাঁধা আছে, এখানটায় ছাগলটা বেঁধে দিয়েছি। আর ওইদিকে গরুটা, তো গরু যে চড়িয়েছিলাম না, ওইদিকে বেঁধে ওইখানটা বেঁধে রেখে দিয়ে চলে এসেছি। আর ঘাসগুলো কেটে নিই তাড়াতাড়ি করে, একেবারে তো সন্ধ্যা হয়ে গেল। এরপরে গরু নিয়ে এসে গরুর দুধটা দোয়াবো। এই যে দেখো, ওরা তো আমি ওদের বাড়িতে বসে আছি, ওই বাড়িতে গরু চড়াচ্ছিলাম তো বসে আছি, আর ওরা দেখো সেই সুযোগে সবাই চলে গেছে বাজারের উপরে, ওপরে চলে গেছে। ওই যে হাঁক দিতে ওরা এলো। ওরা যাক না যাক, কিরণ ওদেরকে তাড়া দিয়ে নিয়ে যাবে। কিরণ ভীষণ দুষ্টু হয়ে গেছে। কিরণ তো সবার জিনিস নিয়ে নেয়, দেখো ওর প্রমাণটা দেখো, দুটো জিনিস নিয়ে নিয়েছে। এই যে দেখো, ওর জিনিসও নেবে আর দিদিদের জিনিসও একসঙ্গে নেবে। তো একা যে খেয়ে নেবে নয়, কেটে সবাইকে দেবে। কি রে, কিটা লুবো নি, তুমি খাও, তুমি খাও,
একটু খাও না।
তুমি খাও।
এখন তো আমি গরুর দুধটা দুইয়ে এনেছি, এখন বাড়ির দিকে চলে যাব, সন্ধ্যা দিতে হবে।
বন্ধুরা এখন তো একেবারে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা দেব। বাইরের সব কাজ শেষ করে চলে এসেছি। গরু ছাগল কিন্তু এখন তোলা হয়নি, কারণ আমাদের গরু ছাগলটা ওই পুকুর পাড়ে থাকে তো খুব বাতাস, সুন্দর বাতাস লাগে এই গরমের দিনে। তো মেঘ মেঘ বৃষ্টি হলে সন্ধ্যা থেকে তুলে দিই। আর আজকে যেহেতু এখনও ওয়েদারটা ভালো, ওই দুপুরের দিকে একটুখানি বৃষ্টি হয়েছিল, তো যাই হোক ওয়েদারটা ভালো, তো ওরা বাইরে থাকুক, ওখানে বাতাস লাগবে। এখানেও গরুর কাছে ফ্যান দেওয়া থাকে, তবুও বাইরের বাতাস খুব ভালো লাগে। তো যাই হোক ওরা আছে। আর কিরণ সোনা, আমি যে গরুর দুধ দোয়াচ্ছিলাম, বলছে বাবার কাছে যাব, তো আমি একটু পাঠিয়ে দিয়েছিলাম, ওকে একটু আনতে যাব। তো এখন সন্ধ্যা দেব।
তো এখন সন্ধেবেলা বাড়িতে দুধ ছিল, কিরণের তো খিদে লেগে যায়, এই জন্য দিদি একটু দুধ খাইয়ে দিচ্ছে। তো বন্ধুরা চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন ভিডিওয়।